চলন্ত ট্রেনে ব্রেক লাগানো হয় কেন? ট্রেনের সামনে মানুষ হোক বা প্রাণী, ট্রেনে কখনো কোনো ব্রেক লাগানো হয় না এবং কিছু লোক এর জন্য ট্রেন চালককে দোষারোপ করে এবং বলে যে ট্রেনে যদি সময় মতো ব্রেক লাগানো হতো তাহলে আজ কোনো দুর্ঘটনা ঘটত না। যদিও এটা বলা খুবই সহজ, কিন্তু চলন্ত ট্রেনে ব্রেক লাগানো খুবই কঠিন, কারণ ট্রেনে এমন কিছু নিয়ম তৈরি করা হয়েছে যার ভিত্তিতে ট্রেনে ব্রেক লাগানো হয়, অন্যথায় ট্রেনে ব্রেক লাগানো হয় না। হ্যাঁ, ট্রেনের ক্ষেত্রে এমন অনেক নিয়ম প্রয়োগ করা হয়েছে যাতে মানুষের কোনো বিপদ না হয় এবং কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, কিন্তু তা সত্ত্বেও ট্রেনে ব্রেক লাগানো হয় না। আপনার তথ্যের জন্য আমরা আপনাকে বলি যে ট্রেনে ব্যবহৃত ব্রেক সিস্টেম সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, গাড়িতে যেমন ব্রেক লাগানো হয়, কিন্তু ট্রেনে সর্বদা ব্রেক লাগানো থাকে। হ্যাঁ, ট্রেন চালানোর জন্য বায়ুচাপের সাহায্যে ট্রেনের চাকা থেকে ব্রেক শো অপসারণ করতে হয় এবং এরপরে ট্রেনটি চলতে শুরু করে। কিন্তু যখন ট্রেন থামাতে হয় তখন প্রেসার পাইপ থেকে বাতাস বের হয় এবং এর ফলে ব্রেক শু ট্রেনের চাকায় লেগে যায় এবং ট্রেনটি থেমে যায়। এভাবে ট্রেনের ব্রেকিং সিস্টেম কাজ করে। এবং আপনার তথ্যের জন্য আমরা আপনাকে বলি যে ব্রেক প্রেশারের কমান্ড লোকো পাইলটের উপর নির্ভর করে। লোকো পাইলট টায়ার থেকে ব্রেক শো অপসারণের জন্য দুটি প্রেশার পাইপের মাধ্যমে চাপ পূরণ করে এবং আপনাকে বলি যে এই চাপ প্রতি সেন্টিমিটার বর্গক্ষেত্রে পাঁচ কিলোমিটার হারে পূরণ করা হয় এবং যখন ট্রেনটি চলছে তখন ট্রেনের সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় একশো কিলোমিটারেরও বেশি এবং এই গতির কারণে যদি লোকো পাইলটকে ব্রেক লাগাতে হয় তাহলে সেই ট্রেনের দূরত্ব প্রায় আটশো পঞ্চাশ মিটার হওয়া উচিত। যদি আমরা সহজ কথায় বলি তাহলে ধরুন সামনে একটি দুর্ঘটনা ঘটেছে এবং স্টেশন থেকে এর দূরত্ব আটশো পঞ্চাশ মিটার, তাহলে লোকো পাইলটকে এই সময় ব্রেক লাগাতে হবে। তারপর আটশো পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করা হবে। সিদ্ধান্ত নেওয়ার পর ট্রেনটি স্টেশনে থামবে, যার অর্থ হল দুর্ঘটনাটি কোথাও ঘটলেও ট্রেনের ব্রেক আটশো পঞ্চাশ মিটার আগে লাগাতে হবে এবং তারপরে এই ট্রেনটি সেই স্থানে গিয়ে ধীরে থামতে সক্ষম হবে। এবং যদি ব্রেক লাগাতে সামান্য বিলম্ব হয় এবং স্টেশন বা অন্য কোনো স্থানে দূরত্ব আটশো পঞ্চাশ মিটারের কম হয় তাহলে বুঝতে হবে যে চালক এবং ট্রেনের সমস্ত যাত্রী অবশ্যই তাদের টিকিট হারাবেন এবং এর কারণে একটি বড় দুর্ঘটনাও ঘটতে পারে। যদি কোনো ট্রেন সম্পূর্ণভাবে লোড করা থাকে তবে তার দূরত্ব এক কিলোমিটার রাখা হয়। এর অর্থ হলো ট্রেনটিকে এক কিলোমিটার আগে ব্রেক লাগাতে হবে। এবং আমরা আপনাকে বলি, ব্যবস্থাপনার পক্ষ থেকে পাইলটকে জানানো হয় যে তাকে বাইরের দিকে দাঁড়াতে হবে, কারণ ট্রেনটি সামনে থেকে আসছে এবং লোকো পাইলটের পক্ষে এত দূর থেকে ট্রেন বা কোনো দেখা অসম্ভব এবং যদি কোথাও বাঁক আসে তাহলে পরিস্থিতি আরও গুরুতর হয়ে ওঠে, যেখানে ট্রেন থামানো প্রায় অসম্ভব হয়ে পড়ে এবং এটি বিপদের কারণ হয়ে দাঁড়ায়। দেখুন, পানির কারণে প্রায়শই লোকো পাইলট ট্রেনটি থামাতে পারে না, অর্থাৎ আটশো পঞ্চাশ মিটার আগে ব্রেক লাগাতে পারে না এবং যখন ট্রেনটি শেষ মুহূর্তে আসে তখন ট্রেনটি থামানো প্রায় অসম্ভব হয়ে পড়ে এবং যদি ট্রেনটি দেরিতে থামানো হয় তবে ট্রেনটিও দুর্ঘটনার শিকার হতে পারে এবং এই ভুলের কারণে অনেক সময় বড় দুর্ঘটনাও ঘটে। তবে একটি বিষয় নিশ্চিত যে ট্রেন চালক অবশ্যই মানুষকে বাঁচানোর জন্য হর্ন দেন। যেমন যদি কোনো মানুষ ট্র্যাকের ওপর দিয়ে হাঁটতে থাকে তাহলে ট্রেন চালক এমন পরিস্থিতিতে ট্রেন থামাবে না, কারণ ট্রেন থামানো খুবই কঠিন। এজন্যই তিনি হর্ন দিয়ে তাকে সরানোর চেষ্টা করেন এবং তার জীবন বাঁচাতে পারেন। যদিও ট্রেনের ব্রেক সিস্টেম কোনো থেকে মুক্ত নয়, তবে ট্রেন চালক কী করতে পারেন, কারণ আজ পর্যন্ত কেউ এই সমস্যার সমাধান খুঁজে পায়নি এবং সেই কারণেই এই ড্রাইভারদেরও পরিচালনা করতে হয়। বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। যদি আপনার ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।